কেমন আছেন? এমডিসি আলহামদুলিল্লাহ, আজকে অনেক সুন্দর লাগতেছে। হাবিবা ইসলাম thank you. মিষ্টি মেয়ে, আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, thank you. Ivana Zerin আপু, হ্যাঁ আপু বলো, ব্লু শাড়িতে অনেক ভালো লাগছে তোমাকে। Sylvia Khandakar thank you so much. Blue শাড়িটা কিন্তু, এই ব্লাউজটা শাড়িটা তোমরা পেয়ে যাবে হচ্ছে মধুস ফেসবুক পেজে। আপু রিপ্লাই দাও। রাফসা ইসলাম দিয়ে দিলাম রিপ্লাই, তুমি অনেক সুন্দর আপনি, নীল আকাশ thank you. Mohammad Alauddin আপু, আহাদ ভাই ভিডিও দেয় না কেন? আহাদ ভাই কি ভিডিও দিব? যে আহাদ ভাই ইউটিউব চ্যানেলে দিব, তাড়াতাড়ি দিব। তোমার আহাদ ভাই তো একা ভিডিও বানানো, আমাকে নিয়েই বানাই না। আমি তো এই চার দিন আমার ভিডিও বানাই না, ওর ভিডিও কখন বানাই বলো? আপু ভাইয়া কি তোমার সাথে রাগ করে খালি? জসিম ভাই আমার রাগ ভাঙাই কুল পায় না, দিনের মধ্যে দশ বার মাফ চাই আমার কাছে, আবার নাকি আমার সাথে রাগ করবে। করি আপু একটা। F A Farzana Yasmin Antara thank you আপু, আলহামদুলিল্লাহ। শরীফুল আলম নোমান সরকার ভাইয়া কোথা থেকে আমাদের দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপু কেমন আছো? আলিশা কেমন আছে? নাদিয়া শিরিন আলহামদুলিল্লাহ। আপনি আমার নামটা নেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। Priyamani thank you. Somia Monir Mim hi আপু কেমন আছো? হ্যালো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যারা এটা দেখতেছো অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দিও, টিয়া পেজটা সবাই ফলো করে দিবা, আমাদের কিন্তু ওয়ান মিলিয়ন হইতে বেশি বাকি নাই। আমার নামটা নাও মাইশু, নিয়ে নিলাম, অনেকবার কমেন্ট করছি আমার নামটা নাও। রিমি আহমেদ নিয়ে নিলাম নাম, রিমু লাইফস্টাইল আপু কেমন আছেন? আমি নোয়াখালী থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you দেখার জন্য লাইভটা, thank you so much আপু, thank you তোমাদের আমাকে কমেন্ট করার জন্য। তিশা আপু এতক্ষণ নেট ছিল না দেখে আপনার ভিডিও মিস করছি। তিশা আপু I love you. Lugumoni thank you. আমি বেশিক্ষণ হয় নাই লাইভে আসছি। আপু আমি সবসময় তোমার ভিডিও দেখি, একটু আমার কমেন্টটা পড়ো। সুমাইয়া মনির মিম এই যে পড়ে ফেলছি কমেন্ট, thank you আপু কমেন্ট করার জন্য। আর এখন থেকে কিন্তু ফেসবুক পেজেও আমরা main vlog daily vlog upload করি, সো তোমরা কিন্তু প্রতিদিন সকাল দশটায় দেখতে পারবা। কালকে থেকে ইনশাল্লাহ আমি আপলোড দিব, তখন দেখতে পারবা। লাস্ট চার দিন আমি কোনো ভিডিও বানাই নাই, একটু রেস্টের দরকার আছে। দেখা একটা মানুষ কত কাজ করতে পারে, আমি যদি দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে কাজই করতে থাকি আর প্রতিদিনই করতে থাকি, দেখা গেল সেক্ষেত্রে আমারই কাজের প্রতি অনীহা চলে আসবে, আর যেটা আমি চাই না। আমি চাই আমি যতদিন সুস্থ থাকবো, আমার বয়স থাকবে, আমি যাতে করতে পারি, যাতে শেষ বয়সে কাজ করে খাইতে না হয় বা অন্য কারোর উপরে, ছেলে মেয়ের উপরে ডিপেন্ডেবল না হইতে হয়, নিজেরা নিজেদেরটা করতে পারি। আমি আর তোমাদের ভাইয়া, যার জন্য আমরা সবসময় পরিশ্রম করি, কারণ এখন আমাদের যে শক্তিটা আছে এটা পাঁচ বছর পরে দশ বছর পরে থাকবে না। সো আলটিমেটলি তখন কি দেখা যাবে, একটা দিন শেষে সেই ছেলে মেয়ের উপরে ডিপেন্ড হইতে হবে, কখনোই না। চাই যতদিন বেঁচে থাকবো ছেলে মেয়ে আমাদের উপরে ডিপেন্ড হয়ে থাকবে, আমরা না। আচ্ছা আপু তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে। M D Sayem thank you. Alisha পাখি কোথায়? সিলভিয়া খন্দকার, আলিশা পাখি ঘুমাচ্ছে আপু, লাইভ করতে করতে যদি উঠে তখন ওকে নিয়ে আসবো, ওই রুমে ঘুমাচ্ছে। আপু তোমার সাথে কথা বলতে চাই, মিষ্টি মেয়ে। এই যে কথা বলতেছি লাইভে, তোমরা কমেন্ট করতেছো, আমি রিপ্লাই দিচ্ছি। আপু আপনার আলিশা কই? ওর খুব ভালো লাগে, রিমু লাইফস্টাইল, ও ঘুমাচ্ছে আপু।
ফারজানা সিদ্দিক আপু আলিশা কুটু কই? ওরে আলিশার ফ্যান কতগুলা রে আলিশা কুটু, তোমাদের সবার আলিশা কুটু আলিশা পাখি ঘুমাইতেছে ঘুমাইতেছে। আমি বাইরে গেছিলাম শুটে, আমি এসেই দেখছি ঘুমাইতেছে, যার জন্য ওকে ওই রুমে শুয়েছে, নাহলে তো আমি থাকলে তো এই রুমে শুয়ে থাকতে হলে আর লাইভ আমি এখন অন্য রুমে করতাম। আপু অনেকদিন পর তোমার লাইভ দেখলাম। নদী চৌধুরী আপু আমি অনেকদিন পরেই লাইভ আসছি, আমি টানা চার দিন কিছুই করিনি। আপু আলিশা পাখি কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু তোমাকে ভালো লাগে, thank you রোজা আপু। হাই আপু কেমন আছো? আমার নাম তো নাও। হেই তিশা আপু কি অবস্থা, কেমন আছো? হ্যালো আপু, হ্যালো। আজকে লাইভে আসার কারণ কি? আজকে দেখি সবাই লাইভে আসতেছে, বুঝলাম না কিছু। আপু যার যার পেজ থেকে কে কে কখন লাইভ আসবে এটা ব্যক্তিগত ব্যাপার, আমি তো প্রতিদিনই লাইভে আসি, লাস্ট চার দিন আসিনি, তাই আজকে ভাবলাম রেডি হওয়া আসি, এত সুন্দর একটা শাড়ি পরছি, চেঞ্জ করার আগে একটা লাইভ করে ফেলি। আপু এই প্রথম তোমাকে কমেন্ট করলাম, তোমাকে হালকা সাথে খুব সুন্দর লাগে, বৃষ্টি একটা, thank you. Habiba Islam, Alisha কোথায় আপু? আলিশা ঘুমাচ্ছে আপু। নীল নীল নীলজ্জনা, চোখ দুটো টানা টানা, মাশাআল্লাহ। Zerin Tasnim Momo, thank you. আমার আম্মু খালি বলে ওই পরি মেয়েটা কেন দেয় না ভিডিও, পরিটা বুঝে না, ওকে মিস করি। আল্লাহ আন্টিকে আমার সালাম দিও আপু, আর বলো কালকে ভিডিও দিব, কোনো সমস্যা নাই। কে কে মেইন ব্লগ মিস করতেছো বলো আমাকে, মেইন ব্লগ মিনি ব্লগ যদি কোনোটাই দেই না, বাট ইউটিউবের মেইন ব্লগ কে কে মিস করতেছো কমেন্ট করো। কেমন আছো আপু? প্লিজ আমার নামটা নিও। শিফা আমিন, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, thank you comment করার জন্য। আপু তুমি আমার রিপ্লাই দাও না। সাবিহা সাকিব দিয়ে দিলাম, I love you আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you Tisha আপু। চলে যাচ্ছি, যাও না, সবার কমেন্ট করবো আমি, টাইম দাও। আসসালামু আলাইকুম আপু। সালমা আক্তার, ওয়ালাইকুম আসসালাম। আপু তোমার মতো এত পরিশ্রমী মেয়ে দেখি নাই। খাদিজা আক্তার, দোয়া করো আপু আমি যাতে আরো পরিশ্রম করতে পারি, আরো পরিশ্রম করতে পারি, আরো পরিশ্রম করতে পারি, আমার শক্ত শক্তি থাকে, আমি কখনো টায়ার্ড না হই। হাই আপু কেমন আছো? আকলিমা তারুণ, হ্যালো। আচ্ছা বুঝলাম এই ফোন থেকে কমেন্ট কেন উপরে উঠে যায়, নামানো যায় না। আপু তোমাকে ভালো লাগে অনেক, আমার নামটা নাও। জান্নাত, হ্যালো জান্নাত আপু, thank you. R